নাহিদ ভাইকে একবার খবর লইছে, রিস্কাওয়ালা মরছে, আমি একটু হাসপাতাল যা চাই। হালার হালা গুন্ডিয়ার চোরের বাচ্চা, এরা একটা খারাপ লোক। আমরা সবাই কয় স্বাধীনতা, রিস্কাওয়ালা কয়, মুসিওয়ালা কয়, খেতমজুরি কয়, কৃষক কয়, শ্রমিক কয়, গার্মেন্টস কয়, এবং বড় বড় মন্ত্রী মিনিস্টারে কয়, সবাই কয় আমরা স্বাধীনতা চাই, কিন্তু বিশৃঙ্খলা চাই না। কিন্তু আমরা চাই যারা বিশৃঙ্খলা করব তাদের প্রতিরোধ করব, সে যাই হোক কিনা, সে যাই হোক কিনা। কিন্তু আমার কথা হলো, এই যে এত মানুষ গুম খুম হয়েছে, কোনো পার্টি তো দেয় না আমি এই কথা বলতে। আমাদের ভাই মরছে, আমার ছেলে মরছে, বাবা মরছে, নাতি মরছে, আমাদের মেয়েদের প্রতি অত্যাচার অবিচার করছে, তাকে আইনের হাতে আনেন। আর এইটা কর না, আমরা খালি দল ক্ষমতা যাবেন, সেইটা হবে না। যে মরছে তার প্রতি কি স্বাগত জানাবেন, তার পরিবার কিভাবে রাখবেন, কিভাবে চলবে, যে মরছে সে যেই লোকই হোক, ছাত্র হোক, কৃষক হোক, যে পথযাত্রী যেই হোক, কিন্তু তার প্রতি একটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার আহ্বান জানা গেল, কিন্তু তাদের প্রতি ভূমিকা আলাদাভাবে নিতে হবে, ঠিক আছে? সে যেই মরছে, স্কুল মরুক আর ছাত্র মরুক, হ্যাঁ, এটা আমার হলো প্রথম কথা। হ্যাঁ, কিন্তু আমরা রাজনীতির লেগা মোস্তাতে মোষের তেল লাগান, আর তেলটা পরে লাগান না, আগে মেডিকেল গেছেন আপনারা? কে মেডিকেল গেছেন? উপদেষ্টা, কোন উপদেষ্টা গেছেন? নাহিদ ভাই গেছেন? নাহিদের সাথে আমি ইয়া করছি, সংগঠনে গেছিলাম নাহিদের সাথে আমি। নাহিদ ভাইকে একবার খবর লইছে, রিস্কাওয়ালা মরছে, আমি একটু হাসপাতাল যা চাই, ওটা হলো ওনার প্রধান অতিথি কাজ হলো ওইটা, ঠিক আছে? ভাগ্য ছাত্র সমাজকে লিলাইয়া সংগঠন ইয়া ঝামেলা করছে, ছাত্র আন্দোলন করছে। এ ছাত্র নাহিদ ভাই কতটুকু সে সুবিধা দিছে এই ছাত্র সমাজকে নিয়ে, আর কতটুকু আশ্বাস দিছে, তোমরা কি করবা না করবা ধৈর্য ধরো, আমি আছি, দেখবো হ্যাঁ কি করছে বা কি করবে, এটা ওনার ব্যাপার। আমি জানি উনি ভালো লোক, এ খারাপ তা না, কিন্তু আমার কথা হলো ছাত্র সমাজ নিয়ে ওনার ভাবতে হবে, যাতে ছাত্র সমাজ নিয়ে যে স্বৈরাচার শেখ হাসিনা পতন হয়েছে, ঠিক আছে? আগে ছাত্র সমাজ দেখতে হবে, যারা মরছে তাদের নিয়ে ভাবতে হবে, এটা হলো আমার কথা। কিন্তু রাজনীতি এত সোজা না, ওই অবাধের কাছে খেলা হবে নির্বাচনের মাঠে। ওখানে খেলা কোন জায়গায় হয়েছে? নির্বাচনের মাঠে হয় নাই, এত পুরো রাজধানী মাঠে হয়ে গেছে। হালার হালা গুন্ডিয়ার চোরের বাচ্চা, এরা একটা খারাপ লোক। যত আড্ডা বাড্ডা চারা মারা যত আছে এ সংশোধনে উঠাইছে মমতাজ বেহিন গান, একটা রাস্তার মহিলা গান গাই বেড়াইতো, হ্যাঁ দিছে নির্বাচন এমপি বানাইয়া, একটা হিজলার দিছে চেয়ারম্যান বানাইয়া, একজন হিন্দু মানুষ ওই যে বক্সিবাজার আলিয়া মাদ্রাসায় দিছে চেয়ারম্যান বানাইয়া, কোনো ভেদাভেদ রাখেন এই স্বৈরাচার শেখ হাসিনা। তার শেখ হাসিনা যাতে নাম না থাকে, আমি ডক্টর ইন্ডো শেখ হাসিনা কথাটা বলবো। শেখ হাসিনা আপনারে কইছে সুদখোর ঘুষখোর, হ্যাঁ আপনি তো সুদখোর ঘুষখোর, আপনারে কইছে চুবাইবে কইছে খালেদা জিয়ারে, কিন্তু আপনি অন্তর্বর্তী সরকার, আমি একটা কথা বললাম, আপনি এমন একটা ব্যবস্থা নেবেন 100 বছর পর যেন আপনার নামটা মনে থাকে শেখ হাসিনার। বলে ডক্টর ইউনূস আমি কি কইছি আর সে কি করে গেছে, কথা বুঝেন না? এখন যারা মিছিল মিটিং করে কিছু পাইতার লোক আছে, আবার আওয়ামী লীগের কিছু লোক আছে, বিএনপির লোক যোগ দেয়, তুমি আমার ভাই, এ ভাই চলবে না, বাপ কাবড়া সিবে কাকুরা, এইসব চলবে না, না ড্রাইভার চলবে না। যে সমস্ত আওয়ামী লীগের লোক বিএনপির লোকেরা যোগ দেয়, হ্যাঁ, ওই বিএনপির নাম থেকে বিদায় করে দিতে হবে, নাম মুছে দিতে হবে ওই লোকটাকে, বুঝলেন নাই? দল না, আমি বিএনপি করি, আমার সাথে আপনি আওয়ামী লীগ করেন, আমার লোক যোগ দিছেন, আমার খাতাতে নাম মুছে দিতে হবে। কারণ একটা কুকুর আমার সাথে মুচা গেছে গিয়া, আমার দলের ক্ষমতা নেই আমার। আমি কিসের? আমি বিএনপি করি, আমার আদর্শ নিয়ে বিএনপি করি, আমি জামাত ইসলাম নির্বাচন জামাতগিরি করি, আমার আদর্শ নিয়ে করি, কিন্তু বিএনপি লোকের ঢুকানো যাবে না। এখন প্রতিটা ঘরে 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 বিএনপি আওয়ামী লীগের অস্ত্র বাংলাদেশে অভাব নাই, আনাচে কোনাচে বাথরুমে বিভিন্ন জায়গায় সেক্টর হয়। আওয়ামী লীগের দালাল যারা আছে হেরা খালি গুড় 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 করে ঘুরে। ডক্টর ইউনূস কি পদক্ষেপ নেয় এটা আমরা দেখবো। আমরা রিক্সা চালাতে পারি, হ্যাঁ, আমরা সব দেখি, কিন্তু দেখি না তা না। আমার কত এটা। আর এই যে অটো গাড়িগুলা ডক্টর ইউনূসকে এটা বন্ধ করতে হবে, কিন্তু পুলিশকে আগের মতো কাম করে না। পুলিশ লাগে না দুলাভাই এসে, হ্যাঁ আমার দুলাভাই কি মোস্ট লাগে, খালি আলাপ করে, খাদ্য আলাপ করে, এখন ডিউটি ঠিক মতো করে না, এখন একটু টাইট দিতে হইব, পুলিশের একটু টাইট দিতে হইব, বুঝলেন? এই কথা। আর এই যে বাড়ি গাড়ি সব তদন্ত করতে হইব, কে কটা বাড়ি করছে, কে কয় টাকার মালিক হয়েছে, তার বয়স কত, তার ব্যাকগ্রাউন্ড কি, এগুলো সব তদন্ত করতে হবে। আইন না, সব সরকারের আওতায় নিয়ে যেতে হবে, সরকার টাকা সরকারের আওতায় নিয়ে যেতে হবে। এটা আমার কথাটা।